পুরুষ ডাক্তার দিয়ে সন্তান ডেলিভারী করানোর বিষয়ে করণীয় কি জানাবেন? যদি বিকল্প না থাকে তাহলে এটি জায়েজ আছে। খুবই লজ্জার কথা যে আমাদের সমাজে এবং আপনার পৃথিবীর প্রায় দেশে এখন আপনার গাইনি হিসাবে অনেক পুরুষ ডাক্তার আপনার ট্রিটমেন্ট করাচ্ছেন এবং ট্রিটমেন্ট করছেন এবং বাধ্য হয়ে আমরা তাদের সহযোগিতা নিতে হচ্ছে। একজন রোগী হিসাবে তিনি যদি বিকল্প না পান, কোনো নারী ডাক্তার না পান এবং বাধ্য হয়ে তিনি পুরুষ ডাক্তারের চিকিৎসা করাতে হয় তার মাধ্যমে, তাহলে তার জন্য জায়েজ আছে। কিন্তু একজন পুরুষ তিনি ডাক্তার হিসাবে এই পেশা গ্রহণ করা তার জন্য জায়েজ নয়। যেখানে আপনার পর্যাপ্ত আলহামদুলিল্লাহ এখন সারা পৃথিবীতে নারী ডাক্তার রয়েছে, তারা অন্যান্য ক্ষেত্রে কাজ করছেন, তাহলে তারা কেন এক্ষেত্রে কাজ করবেন না? হ্যাঁ, যদি এরকম কোনো ব্যাপার থাকে যে এখানে পুরুষ ডাক্তার ছাড়া আর পাওয়া যাচ্ছে না বা অভিজ্ঞ কোনো নারী ডাক্তার নেই, তাহলে সেটা তো ভিন্ন বিষয়। কিন্তু সাধারণত আপনার প্রয়োজন ছাড়াও এই কাজটিকে নর্মাল করে ফেলা হচ্ছে। কারণ আসলে যে কোরআন হাদিসের নির্দেশনা, আল্লাহ তাআলার আদেশ নিষেধ, এটার প্রতি ন্যূনতম কোনো শ্রদ্ধা বা এটার প্রতি আমাদের ন্যূনতম কোনো দায়িত্ববোধ যেন নেই, সেরকম একটা দৃশ্য আমরা আজকের পৃথিবীতে দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, বুঝার তৌফিক দান করুন। নিরুপায় হলে আপনি পুরুষ ডাক্তারের শরণাপন্ন হতে পারেন।